প্রথমেই কংগ্রেচুলেশন যে বেস্ট ব্লগার পুরস্কার পেয়েছে আমাদের অরিন্দম বাবু আর পম্পি। হ্যাঁ, ওদেরকে নিয়ে সবসময় নেগেটিভ পজিটিভ সবই করেছি, নেগেটিভ করিনি, মানে যেখানে ভুলটাকে ভুল বলেছি, তাই বলে কংগ্রেচুলেশন জানাবো না, অবশ্যই কংগ্রেচুলেশন। খুব ভালো লাগলো, ওরা চার দিন আগেই পোস্টটা দিয়েছিল, পোস্টটা আমি দেখেছি, কিন্তু যেহেতু ভিডিও করার সময় পাচ্ছিলাম না, ভিডিওটা করতে পারিনি। অ্যাগেইন কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন কংগ্রেচুলেশন। হ্যাঁ, খুব ভালো লাগলো ব্যাঙ্গালোরের মতো জায়গাতে একটা ভালো ব্লগার হিসাবে প্রাইজ পাওয়া এবং বেস্ট ব্লগার। অবশ্যই ব্লগিং কিছু থাকতে লাগবে, তাই তো? ব্লগিংয়ে না থাকলে তো আর বেস্ট ব্লগারটা পাওয়া যায় না, অনেক অ্যাওয়ার্ড পাওয়া যায়, বেস্ট হওয়া যায় না। তো তারপর দেখলাম যেটা খুব কষ্ট লেগেছে যে মাসিমা মানে অরিন্দম বাবুর মা বোলপুরে ফিরে গেলেন। যেতে তো হবেই, হ্যাঁ, যার যেখানে বাড়ি সেখানে থাকতে মানুষগুলি ভালোবাসে। আর এই বয়সে এসে নিজেদের বাড়ির লোকদের দেখেছি, এরাও কিন্তু ওই বাড়ি ছেড়ে থাকতে চায় না, নিজের বাড়িটাই ওদের কাছে ভালো লাগে। অনেকেই লিখেছে কমেন্ট বক্সে, এই বয়সে একা থাকবে, ওনার শরীর এত খারাপ হয়ে যায়, খারাপ হলে পরে কে দেখবে, আবার নিয়ে চলে এসো কদিন পরে, যদি পম্পি ডিসেম্বরে যায়, পম্পির জন্য নিয়ে চলে আসে। দেখুন, পম্পি হয়তো নিয়ে আসতেই পারে, কিন্তু উনি আসবেন কিনা, প্রথম প্রশ্ন হচ্ছে উনি আসবেন কিনা। দ্বিতীয় কথা, যদি উনি ওখানে একা থাকেন, ওনার অসুখ বিসুখ আপদ বিপদ হলে নিশ্চয়ই বাড়ির যারা অন্য লোকরা আছে, হ্যাঁ, মনোমালিন্য মনোমালিন্য জায়গায়, আত্মীয়তা আত্মীয়তা জায়গা, আর এক দুদিনের আত্মীয়তা তো নয়, এক দুই বছরের সম্পর্ক তো নয়, দশ বছরের সম্পর্ক তো নয়, মোর দেন থার্টি ইয়ার্সের হবে। কারণ অরিন্দম বাবুর বয়স জানি না, তো মাসিমার বিয়ে হয়েছে অ্যাটলিস্ট পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর হবে দেখলে পরে মনে হয়। এতগুলি বছর যে বাড়িতে কাটানো হয়, যেই ভাসুরকে নিয়ে, ছোট যাকে নিয়ে, সেই সম্পর্কগুলি কি ফেলে দেওয়া যায়? আমার মনে হয় না কেউ এতটা নিষ্ঠুর হবে বলে। তো কিন্তু তার থেকেও বড় কথা, ওনার মনের জোর বা ওনার ভালো লাগাটা ওই বাড়িতেই ভালো, মানে ভালো লাগবে। হুম, যতই উনি ব্যাঙ্গালোর যত্ন থাকুক, ভালো থাকুক, উনি কিন্তু বাড়ির কথা মনে করে চোখ ছলছল করে উঠছিল যে বাড়ি তো বাড়ি হয়, নিজের বাড়ি নিজের বাড়ি হয়। কারণ ওইখানে উনি জীবনের এতগুলি বছর কাটিয়েছেন, বিয়ে হয়ে হয়তো ওই বাড়িতেই উঠেছেন, তাহলে সেই বাড়িটা প্রতি তো আলাদা টান থাকবেই। আর নিজের সংসার নিজের হাতে গোছানো, দেখবে একটা কয়েকটা ছেঁড়া কাপড় তুমি ভাঁজ করে রাখো না, এটার প্রতি একটা আলাদা টান থাকে। নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বিছানা, সব কিছু আলাদা আলাদা টান থাকে। ফাইভ স্টার হোটেল থেকে আসলো, নিজের বাড়িতে ওই ওই ম্যাট্রেসটাই ভালো লাগে। এটাই দুনিয়ারও নিয়ম। হুম, এটা শুধু ওনার জন্য না, এটা দুনিয়ারও নিয়ম।
তাই সেই মাসিমা হয়তো ওখান থেকে আসতে চাইবেন না তাড়াতাড়ি, আসলেও কদিন পরে আসবেন। এদিকে বর্ণিতা আহমেদাবাদ চলে গেছে, তো এই জিনিসটা ভালো হয়েছে যে আর অ্যাটলিস্ট ওর ক্যামেরায় আসা, ক্যামেরা নিয়ে কথাবার্তা, খোঁচা খুঁচে এগুলো চলবে না, কারণ যেহেতু ও আহমেদাবাদ চলে গেছে দেখলাম, তো সেখানে এখন এখানে ওরা ওরাই থাকবে। আর ওরা ওরা থাকলে পরে যদি ক্যামেরা না আসে, ধীরে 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 হয়তো মিলটা আবার হয়েও যাবে। তো অরিন্দম বাবু দিতে গেছে, উনি চার পাঁচ দিন থাকবে। বারবার পম্পি বলছে একা একা একা, লোককে বলছে তুমি তো একা আগেও ছিলে। আসল কথা তাহলে তুমি কেন ভুলে গেলে, ভুলে গেলে তুমি বলে কখনো একা থাকোনি, ফার্স্ট টাইম একা, মানে ও একা আগে ছিল, হয়তো বা ভুলে গেছে বা হয়তো বলতে গিয়ে একটু বলে ফেলেছে, কিন্তু পাবলিক তো ছাড়ার পাত্র না। এই তুমি ভুল বলছো, এই তুমি ভুল বলছো, তুমি আগেও ছিলে আগেও ছিলে বলে পম্পিকে ধরেছে। পম্পির বাড়িটা খাই খাইছে। আসলে পম্পির বাড়িতে সারাক্ষণ তো লোকজন থাকে, এ আসে সে আসে, হ্যাঁ যদিও ওরা মা মেয়ে আছে, তো মেয়ে টিউশন পড়তে চলে গেলে ও পম্পি একটু একাকিত্বে ভুগছিল, কারণ পম্পি তো কনস্ট্যান্ট ব্যস্ত থাকে, এখানে যাওয়া ওখানে যাওয়া, লাইভ করা, ভিডিও করা, তারপর ঘরে কেউ না কেউ আসে, কনস্ট্যান্ট ব্যস্ততার মধ্যে থাকে। যখন মানুষ ব্যস্ততার মধ্যে থাকে না তখন কিন্তু ওই খালি পান, একলা, এই জিনিসগুলি ফিলিংস হয় না, কারণ ফিল করার মতো, অনুভূতি নেওয়ার মতো সময়টুকু থাকে না। এই আমি এখন এটা করব, এই আমি রান্নাটা বসাবো, এই আমি একে খাবার দেবো, এবারে ব্যাপার থাকে। তো পম্পিরও সেম, ঘুরে আসে সেই রুটি করতে চলে গেল, সবজি করতে চলে গেল, কারণ কনস্ট্যান্ট কিছু না কিছুকে করতে লাগে। তো এখানেও পম্পির কিন্তু সেম অবস্থাই হয়েছে যে ঘুরবে, মানে এসে একা থাকতে পারে না, তাই হয়তো বলে ফেলেছে যে আমি প্রথমবার একা, কিন্তু ভিউয়ার্সরা ধরেছে এই তুমি তো একা না, তুমি তো আগে একা ছিলে। আসল কথা ওরা তো দুজন কনস্ট্যান্ট একসঙ্গে থাকে, অরিন্দম বাবু আর পম্পি কোথাও যেতে কোথাও আসতে যা কিছু করতে একসঙ্গে থাকে কনস্ট্যান্ট। হচ্ছে বলেন আমরা খুব ভালো বন্ধু সারাক্ষণ। অরিন্দম বাবু বোধহয় ওয়ার্ক ফ্রম হোমই বোধহয় করেন, যেটুকু আমার মনে হয়। তো ওয়ার্ক ফ্রম হোম করলে তো বাড়ির থেকেই হয়তো কোনো কাজগুলি করেন, মোটামুটি বাড়িতেই দেখা যায় ওনাকে সবসময়। তো সেখানে দাঁড়িয়ে পম্পি হ্যাঁ না ওয়ার্ক ফ্রম হোম হলেও যেতে লাগে, সপ্তাহে বোধহয় একদিন বা দুদিন যেতে লাগে, এরকম একটা কিছু শুনেছিলাম। I am not sure, তোমরা আবার কমেন্ট উল্টোপাল্টা করার আগে আমি বলে দিলাম, আগেই বলে দিলাম I am not sure. সেখানে প্রতিটি প্রতি মুহূর্তে পুজোর এখানে এটা করব, মহালয় এনজয় করব, বার্থডেতে অমুক জায়গায় যাব, সব সময় সব সময় সঙ্গে হাজব্যান্ডকে পায়। তাই কারণ মেয়ে তো নিজের স্কুল, নিজের টিউশন, মেয়ের একটা আলাদা জগৎ আছে, আর পম্পির জগৎটা পুরোটাই অরিন্দম বাবুকে নিয়ে, তাই একা ফিল করছে। ওইদিকে বর্ণিতা ছেলেকে নিয়ে মোটামুটি প্রথম ও ভেবেছিল কি করে একা একা মানে সংসার করবে, আদৌ করতে পারবে কিনা, মানে একটু অসুবিধা বা ছোটো বাচ্চা নিতে অসুবিধা হবে, কিন্তু ও বেশ ধীরে ধীরে দেখলাম অ্যাডজাস্ট করে ফেলেছে, ছেলেকে বাবা রাখে। আমরা সবাই একা সংসারই করেছি, কিন্তু যেহেতু ও একটা লং পিরিয়ড বাপের বাড়িতে কাটিয়েছে এবং সেখানে অনেক লোকের মানে সাথ পেয়েছে, মা পিসি ছাড়াও ওপরের বোনরা মানে দিদিরা, সবাই আসা, সবাই কোলে নেওয়া, প্রত্যেকের সাথটাও পেয়েছে। তাই এখানেও ওইটাই মনে হয়েছে আমারও যে হ্যাঁ ওর ও কি করবে, দেখলাম না বেশ ভালোভাবেই গুছিয়ে সংসার করতে পারছে এবং দুজনে মিলে ব্লগ করছে। বাচ্চাটাও বাবাকে পেয়ে খুশি, আস্তে আস্তে বাচ্চারও অ্যাডজাস্ট হয়ে যাবে। আর কয়েকটা মাস, চার পাঁচটা মাস, তারপর যখনই একটু একটু হাঁটতে বাচ্চাটা পারবে না, তখন কিন্তু একা একা খেলতে পারে, গাড়ি নিয়ে ব্রুম ব্রুম করতে হবে। একটা বছর হয়ে গেলেই বাচ্চারা অনেকটা অনেকটা বাচ্চারা ম্যাচিওর হয়ে যায় এবং খেলাধুলোও করতে পারে, সেটা হয়তো বর্ণিতা পেরে যাবে। আর মাসিমারও মানে অরিন্দমবাবুর মারও অতটা অসুবিধা হবে না, ক্যামেরায় দেখ দেখতে লাগবে না, কমেন্ট বক্সে ওখানে কোনো কিছু শুনতে লাগবে না। হ্যাঁ, এই বয়সে ছেলে ছেলের বউ, নাতনির সঙ্গে থাকা, নাতনিটাকে আদর করা, নাতনিটা কখন কি চায় ঠাম্মার কাছে আবদার করা, এগুলি তো মিস করবে। নিজের বাড়ির লোক নিজের বাড়ির লোকই তো হয়। আর একা ঘরে সত্যি মানে এরা যে থাকেন, হ্যাঁ এরকম উনি উনি বলতে না, এমন প্রচুর আমার এখানে ফ্ল্যাটে প্রচুর মহিলারা আছে, আমার ওপরেই আছে, উনি একা থাকে, ছেলে থাকে কানাডা, এক মেয়ে থাকে সিঙ্গাপুর, আর আরেক মেয়ে এখানে আছে আরেকটু দূরে, ওর নিজস্ব ফ্ল্যাট আছে, ওর ছেলে মেয়ে আছে, আর বাকি দুজন তো বিদেশে। ওই যেই মেয়ে আছে এখানে সেই মেয়েও ডিরেক্টর, সেও রেগুলার আসতে পারে না, এগুলো খবর নিতে পারে না। কিন্তু মানুষটা তো সারাটা দিন একা থাকে, তাই না? হয়তো বাচ্চারা একটু হ্যালো মা কেমন আছো, হয়তো ফোনে খবর নেয় বা কী খাওয়া হয়েছে, বাট সবটুকু কিন্তু ফোনে। আমাদের যে ঘরের কথা যেটা আমরা বলি, এটা হয়নি, ওটা হয়নি, এটা করনি, ওটা করনি, কত কিছু হয়, মনোমালিন্য হয়, সব কিছুই হয়, হ্যাঁ সেটার মধ্যেও কিন্তু একটা মজা আছে, তাই না? সেখানে যখন আমি মাঝে মাঝে ভাবি এই মহিলার ঘরটা দেখলে পরে এত সুন্দর, ছেলে মেয়েরা প্রতি বছরেই মোটামুটি ডিজাইন চেঞ্জ করে ঘরের ই করে, কারণ টাকার তো অভাব নেই, তো করে। কিন্তু at the end of the day ওনার তো একটাই রুমে থাকলে হয়ে যায়। উনি নিজে বলেন রাত্রে সন্ধ্যার পরে আমার ঘর থেকে রুমে মানে অন্য রুমে যেতে ইচ্ছা করে না, সাতটার মধ্যে খেয়ে নেয়, তারপর একটুখানি দুধ খেয়ে ঘুমিয়ে পড়ে, কারণ ওনার ইচ্ছেও করে না, একা তো। তাই সেখানে যেহেতু ওনার নিজের বাড়ি, তো ওই বাড়িতে অনেকে আসা যাওয়া করবে, উনি হয়তো সেরকমভাবে একটা ফিল করবে না। তারপরও তো কতগুলি রুমটার মধ্যে তো একাই, তাই না? কারোর সাথে কথা বলতে গেলেও তো সে ঘর থেকে বেরিয়ে গিয়ে ছোটো যার সঙ্গে কথা বলতে লাগবে, ঘর থেকে বেরিয়ে গিয়ে ননদের সাথে কথা বলতে লাগবে, কিন্তু দিনের শেষে তো একা, তাই না? ঠাকুর দেবো একা, রান্না করবো একা, খাবো একা। এই জিনিসগুলি না ভীষণ কষ্টকর, তাই না? আমাদের সবারই একটা এরকম শেষ বয়স আছে, জানি না কার কপালে কি লেখা আছে। তো আলটিমেটলি হয়তো আমরা সবাই সেই একটা সময় পরে গিয়ে একা হয়ে যেতে লাগে, তাই না? ছেলে মেয়ে ওদের সবার সংসার থাকবে, সবার আলাদা আলাদা জায়গা থাকবে, এটাই বোধহয় নিয়তি এটাকে বলা হয়, তাই না? ভৌমিক আঙ্কেল তো দেশে থেকেও একা থাকে, হ্যাঁ ওনার কাছে ওনার কাছে আশেপাশের লোকরা, ওনার বাড়ির ওই পূর্ণিমা, বাহাদুর, ওনার বন্ধু বান্ধব, এরা সবাই ওনাকে জড়িয়ে ধরে রেখেছে। এদের সঙ্গে থেকে উনি অনেকটাই মানে একাকিত্ব হয়তো ভোগে না, তাই না? দিনের শেষে কই গো একটু চা দাও গো, এই কথাটা বলার মধ্যেও কিন্তু অনেকটা আরাম থাকে। যারা শেষ বয়সে এসে ওই জায়গাটা পায় না, একটু চা দাও গো বললে হয়তো কাজের লোক তিন কাপ চা নিয়ে আসবে, কিন্তু ঘরের স্ত্রীকে বলা কই গো একটু চা দাও গো, সেটা কিন্তু একটা আলাদা মাধুর্য থাকে। চলো একটা কথাই বলবো, কংগ্রেচুলেশন। আর মেজমা নিশ্চয়ই আবার আসবেন, হয়তো এক্ষুনি আসবেন না, হয়তো কয়েক মাস পরে আসবে। দেখা যাক উনি কবে আসেন। চলো বাই।